শুভ সন্ধ্যা বন্ধুরা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজ করব মুড়ো ঘন্ট, তাই এখানে কাতলা মাছের মাথাগুলো ভালো করে ধুয়ে এতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এতে আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এক এক করে মাছের মাথাগুলো ভেজে তুলে নেব। মাছের মাথাগুলো এখানে ভাজা হয়ে গেল। আমি মাছের মাথাগুলো এক এক করে সব তুলে নেব। বাটিতে তুলে নিলাম। ওই মাছের মাথা ভেজে রাখা তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। তাতে আলু কেটে রেখেছিলাম, মুড়োঘন্টতে আলু দেবো, সেই আলুগুলোতে আমি এক এক করে সব আলুগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন, একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে লাল লাল করে আলুগুলোকে ভেজে তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে নামিয়ে নিলাম। এবার এতে মশলা, এখানে আদা বাটা, লঙ্কার বাটা আর জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে এতে গোবিন্দভোগ ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। আর ফোড়নে এখানে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা মশলা দিয়েছিলাম। এতে একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে চালগুলোকে ভালো করে আমি ভেজে নেব। একটু কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম আমি। এবার এখানে জল গরম করা হয়ে গেছে, চালটাও ভাজা হয়ে গেছে, তাই এতে চালের উপরে দিয়ে দিলাম আমি গরম জল। জলটা ফুট জলে একটু নুন দিয়ে দিলাম। জলটা ফুটে এসছে, এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথা আর আলুর টুকরোগুলো, সব সবগুলো দিয়ে দেবো। এতে একটু সামান্য চিনি দিয়ে দিলাম। এবার প্রায় হয়ে এসছে, আমার চালটাও সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবার এ প্রায় হয়ে এসছে, এতে এবার একটু ঘি ছড়িয়ে দেব উপর থেকে। অল্পই ঘি দেব, কেননা গরমকাল বেশি ঘি দেব না, অল্পই দেব। উপর থেকে ঘি ছড়িয়ে দিলাম। আমার রান্না প্রায় কমপ্লিট। মুড়ো ঘন্ট কাতলা মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট প্রায় কমপ্লিট হয়ে গেল। এবার একটু ফুটে এলো, এবার আমি ফুটে গেছে, এবার কমপ্লিট হয়ে গেল। আমি এবার এটাকে নামিয়ে নেব, বাটিতে ঢেলে নেব কড়াই থেকে। এবার বাটিতে ঢেলে নিলাম। দেখো কেমন হয়েছে বন্ধুরা, কেমন হয়েছে আমার রান্নাটা একটু কমেন্টসে জানিও, তোমাদের যদি ভালো লেগে থাকে।